বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। অনেক শিক্ষার্থী, বিশেষ করে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্রছাত্রী আমাকে বলেছিল যে গরম ভাত অথবা নিছক ভূতের গল্পটাকে নিয়ে একটু আলোচনা করার। তাই আজকের আমরা আলোচনা করব সুনীল গঙ্গোপাধ্যায়ের গরম ভাত অথবা নিছক ভূতের গল্প। আমরা জানি সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ। প্রত্যেক লেখক কিংবা কবিকে সমাজের মধ্য দিয়ে যেতে হয়, তাই সমাজের নানান অভিজ্ঞতা তাদের লেখায় ফুটে ওঠে। সুনীল গঙ্গোপাধ্যায়ের যে ব্যক্তিগত জীবন, তার যে ছেলেবেলার যে অভাব, দারিদ্র, অনটন, সেটা কিন্তু তার বিভিন্ন গল্পের পাশাপাশি আলোচ্য গল্পেও কিন্তু ফুটে উঠেছে। সুনীল গঙ্গোপাধ্যায় যিনি, যার জন্ম হয়েছিল বাংলাদেশের ফরিদপুরে, কিন্তু তিনি তার শিক্ষা জীবনের অধিকাংশ সময়টা কিন্তু কলকাতায় কেটেছে। তার বাবা কলকাতাতে একটি বেসরকারি স্কুলে চাকরি করতেন, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালে যুদ্ধের যখন পটভূমি তৈরি হয় তখন তার বাবা চাকরিটা চলে যায়, অনির্দিষ্ট কালের জন্য স্কুলটা বন্ধ হয়ে যায়। তখন তার পরিবারে নেমে আসে অভাব অনটন। কলকাতার রাস্তায় দেখা যায় দুমুঠো ভাতের জন্য মানুষের হাহাকার, হাতে বাটি নিয়ে থালা নিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছে একটু ফ্যানের আশায়, একটু ভাতের আশায়। যেটা সুনীল গঙ্গোপাধ্যায় তার অর্ধেক জীবন গ্রন্থে, যেটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছিল, সেখানে খুব চমৎকারভাবে তিনি সেটা তুলে ধরেছেন। তিনি বলেছেন, দিনের পর দিন এক এক রাতে আমরা ধোঁয়া ওঠা গরম ভাতের স্বপ্ন দেখি, মনে হয় যেন এই জীবনে আর ভাত খাওয়া হবে না। সহপাঠীদের মধ্যে যে দু চারজনের বাড়িতে ভাত রান্না হয় তারই মুখে আমরা ভাতের গল্প শুনি। হেডমাস্টারের ছেলেটি সেই রকম একজন সৌভাগ্যবান। সে অবজ্ঞার সঙ্গে একদিন বলল, তার এক থালা ভাতের ওপর একটা আরশোলা এসে পড়েছিল বলে সে পুরো ভাতটা বাড়ির কুকুরকে খাইয়ে দিয়েছে। তৎক্ষণাৎ সেই কুকুরটির প্রতি আমার ঈর্ষা হয়। অর্থাৎ কতখানি অভাব অনটনের মধ্য দিয়ে লেখককে যেতে হয়েছে। আলোচ্য গল্পটি উনিশশো সাতাত্তর সালের আঠাশে মে দেশ পত্রিকায় প্রকাশিত হওয়ার পরে উনিশশো আটাত্তর সালে এটি গল্পগ্রন্থে প্রথম সংকলিত হয়। আলোচ্য গল্পে আমরা দেখব একটা অলৌকিক, একটা ভৌতিক পরিবেশের মধ্য দিয়ে আসলে সমাজের যে কুসংস্কার আছে না মানুষের, তাদের কুসংস্কারগুলো দূর করার প্রচেষ্টা দেখা দিয়েছে। ইতিপূর্বে আমরা জানি বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের নিশীথে কিংবা ক্ষুধিত পাষাণ কিংবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ডাইনি গল্পে এই ভৌতিক পরিবেশ বা আবহাওয়া কিন্তু ছিল। আলোচ্য গল্পে আমরা দেখব যে গল্পটার নাম হচ্ছে গরম ভাত অথবা নিছক ভূতের গল্প। অর্থাৎ গরম ভাত অথবা ভূতের গল্পের আগে কিন্তু একটা শব্দ আছে নিছক, অর্থাৎ ভূতটা কিন্তু এখানে বড় নয়। অর্থাৎ গল্পের মধ্যে অনেক ভূতের নাম আছে, শাঁকিনি, হাঁকিনি, ডাকিনি। এছাড়া আমরা দেখব যে একটা লণ্ঠন হঠাৎ করে হাওয়া হয়ে যাচ্ছে, কিংবা আমরা দেখব নিবারণের বাবা পবন বলছে নীল রঙের শাড়ি পরে, বেনারসি শাড়ি পরে কাউকে চলে যেতে দেখলো, কিংবা সর্বানন্দ দাসের পুত্রবধূকে শান্তিকে ভূতে পাওয়া, এই ধরনের অজস্র ভূতের কথা আমরা, কাহিনী আমরা এই গল্পে পাবো। তাহলে মনে হবে হয়তো ভূতের কিছু কথা বলছে, কিন্তু না, এখানে ভূতের প্রসঙ্গটা কিন্তু বড় নয়। ভূতের প্রসঙ্গটা এসেছে সমাজের যে অভাব, সমাজের যে অনটন, সমাজের যে কুসংস্কার বশীভূত যে মানুষ, তারা কুসংস্কার হয়ে যে কিভাবে তাদের জীবনটাকে বিপদে চালনা করছে, সেটাই কিন্তু এখানে লেখকের মূলত তুলে ধরেছেন। গল্পে আমরা মূলত প্রধান চরিত্র হিসেবে দুটো চরিত্রকে পাবো। সেই দুটো চরিত্র কিন্তু দুই মানসিকতার অধিকারী। একদিকে পাবো সুরেন্দ্র, যে বিজ্ঞান মনস্ক, যে যুক্তিবাদী, যে লেখাপড়া জানে, যে শহরে থাকে, শহর থেকে মাঝে মাঝে গ্রামে আসে। আর একদিকে দেখব নিবারণ, যার শিক্ষা দীক্ষা কিছু নেই, যে অন্ধ কুসংস্কারে আচ্ছন্ন এক ব্যক্তি হচ্ছে নিবারণ। আমরা দেখব গল্পের শুরুতে যে সুরেন্দ্র উর্তি এগারো জন ছেলেকে নিয়ে গ্রামে ভূত ধরার ব্যবসা খুলেছে। ভূত ধরতে এসেছি ভাই, ভূত ধরতে এসেছি। হঠাৎ করে সুরেন্দ্র ভূত ধরতে গেল কেন, বা এরকম একটা অদ্ভুত পেশাতে সে মেতে উঠছে কেন? এবং যে ভূত ধরে দিতে পারবে তাকে দশ টাকা, পরবর্তীকালে একশো টাকার মতো দেবে, কেন এরকম কথা বলছে না? সুরেন্দ্রর যে বাবা, সে যখন ধান বিক্রি করে আসছিল, তাকে ভূতে নাকি মেরে ফেলেছে বলে গ্রামে রটি দেওয়া হয়েছিল। কিন্তু সুরেন্দ্রের প্রশ্ন যে আমার বাবাকে যদি ভূতে মেরে ফেলবে তাহলে টাকা পয়সাগুলো গেল কোথায়, টাকা পয়সাগুলো কে নিয়ে গেছে? আসলে একটা শ্রেণীর মানুষ তাকে অর্থের লোভে তাকে মেরে ফেলেছে, কিন্তু গ্রামে সেটাকে আমরা দেখব যে অন্যভাবে কিন্তু চড়িয়ে দিয়েছে। অর্থাৎ ভূত কিন্তু কাউকে মেরে ফেলতে পারে না, এটা মিথ্যা। এর জন্য এই যে মানুষের যে অন্ধবিশ্বাস, এরকম আরো আছে, ঘনাই, বেটেনি তাই, এদের পরিবারে কাউ কাউকে না কাউকে এরকম হারিয়েছে এই ভূতের কবলে পড়ে। কিন্তু ভূত তো কাউকে মেরে ফেলতে পারে না, ভূত কারো অনিষ্ট করতে পারে না। এই এই বার্তাটা এরা গ্রামের মানুষকে গ্রামের মানুষের সামনে তুলে ধরতে চেয়েছে। ভূতের যে অনস্ত ভূতের যে কোনো অস্তিত্ব নেই সেটা প্রমাণ দিতে চেয়েছে, যে এই অনস্তিত্ব প্রমাণ করার জন্য সে ভূতের ভূত ধরার ব্যবসাটা খুলেছে। কিন্তু যখন আমরা দেখব যে গ্রামে যখন সুরেন্দ্র প্রচার করলো যে ভূত ধরে দিতে পারলে টাকা পয়সা দেবে, তখনই আমরা দেখব যারা অভাব অনটন, যারা খেতে পায় না, তারা কিন্তু দুমুঠো ভালো খাবার নেশায় তারা কিন্তু নানা প্রকার ভূতের গল্প ফানতে লাগলো। আমরা দেখব যে অন্ধকারে গোয়াল ঘরের দিকে বেনারসি শাড়ি পরে কাউকে যেতে দেখেছিল নিবারণের বাবা পবন। হ্যাঁ, দলের থেকে একজন বলল যে সে নিশ্চয়ই তোমার বৌমা, কিন্তু তখন পবন বলছে যে আমার ছেলে বউ বেনারসি শাড়ি পাবে কোথায় রে ছোড়া, তার একখানা জ্যান্ত শাড়ি আছে কিনা সন্দেহ। সত্যি তো, আসলে এই গল্প ফানছে শুধু কেবলমাত্র দুমুঠো ভাতের জন্য। শুধু যে খাওয়ার ব্যাপারটা তা নয় কিন্তু, বা এই শাড়ির পরার ব্যাপারটা তা নয় কিন্তু, আমরা দেখব যে এই নিবারণ বা এই পবনদের কারোর ক্ষমতা নেই তাদের বাড়ির ছেলে বউদের লজ্জা নিবারণ করে, অর্থাৎ লজ্জা নিবারণ করে যে আভরণটুকু কিনে দেওয়ার মতো ক্ষমতা এদের নেই। তাই পবনের তেরো বছরের মেয়ে দুহাত আড়াআড়ি করে নিজের বুক ঢেকে রাখে। হ্যাঁ, এতটাই মানে দুরবস্থা এদের ছিল কিন্তু। তারপরে আমরা দেখব যে নিবারণ কিন্তু শুধু খালি ঘরের মেয়ে ছেলেদের যে লজ্জা নিবারণের জন্য বস্ত্র তুলে দিতে পারেনি তা কিন্তু নয়, খাবারটুকু পর্যন্ত তুলে দিতে পারেনি, জোগাড় করতে পারেনি। হ্যাঁ, আর তার পরিবারের মধ্যে তার বৃদ্ধ পিতা, সে নিজে জানে না তার বয়স কত, চার কুড়ি কি পাঁচ কুড়ি এরকম অবস্থা, কিন্তু শরীরটা থেকে গেছে, সবকটি হাড় গোনা যায়। গল্পে লেখক বলছেন তার বাপ তো তিন কুলে বুড়ো কুটুটি নাড়বার পর্যন্ত ক্ষমতা নেই, তবু এখনো রাক্ষসে খিদে আছে, মরেও না কিছুতে। আমরা দেখব যে নিবারণ ভাতকে বলছে, ভাত এমন চিজ খোদার সঙ্গে উনিশ বিশ, খোদার ভাত যেন এক হয়ে গেছে, যার দেখা পাওয়া যায় না, যে অদৃশ্য শক্তি, এতটাই অভাব অনটনের মধ্যে রয়েছে। আসলে এই অভাবটাকে, এই অনটনটাকে লেখক কিন্তু তুলে ধরতে চাইছে। লেখক গল্পে এখানে যুক্তিবাদী চরিত্র সুরেন্দ্র ভূত ধরার কায়দায় আসলে মানুষের মধ্যে যে অন্ধ কুসংস্কার তাকে সারানোর চেষ্টা করেছে। তাই পবন যখন সুরেন্দ্রকে বলে ভূত দিয়ে কোনো ওষুধ হবে কিনা, তখন সুরেন্দ্র জানায় দেখোই না কি হয়, কত লোকের কত রোগ সারিয়ে দেব। অর্থাৎ রোগ সারিয়ে দেব বলতে এখানে সুরেন্দ্র আভাসে ইঙ্গিতে তার যে অভিব্যক্তির কথা ব্যক্ত করেছে, যে কুসংস্কার, যে অন্ধবিশ্বাস, সেটাকে তিনি দূর করার চেষ্টা করেছে। সুরেন্দ্রের মায়ের যখন অলাউঠা রোগ হয়েছিল তখন গ্রামে তাকে কেউ ছুঁয়েনি, শেষে না খেতে পেয়ে সে মারা গেছে। সুরেন্দ্র তাই গ্রামের মানুষের প্রতি একটা ক্ষোভ জন্মেছিল। এই ক্ষোভ মূলত গ্রামের মানুষকে, মানুষের যে অন্ধবিশ্বাস, যে সংস্কার, যে তার মা তো চলে গেছে, তার বাবাও তো চলে গেছে, যাতে আর কোনো মানুষকে এইভাবে যেতে না হয়, যাতে শান্তির মতো অসহায় মেয়েকে যেন মরতে না হয়, যেন ওঝা ডেকে নিয়ে এসে তার উপর যেন অকথ্য যেন অত্যাচার না করা হয়, তার চেষ্টাই করেছে কিন্তু নিবারণ তা সুরেন্দ্র। গল্পকার বলছে যে সুরেন্দ্র এতদিন বাদে ফিরে এসেছে গায়ের ওপর প্রতিশোধ নিতে। এই প্রতিশোধ ক্রিয়া আসলে গায়ের উপরে নয়, কুসংস্কারাচ্ছন্ন মানুষের প্রতি, যাদের সেই কুসংস্কারটা দূর করার জন্য। গ্রামের মধ্যে এখন সুরেন্দ্রের অবস্থা খুব সচ্ছল, সে শহরে চাকরি করে। সুরেন্দ্র ভেবেছিল যে গ্রামের কোনো মেয়েকে হয়তো সে বিয়ে করবে, কিন্তু এই গ্রামের মেয়ের শুধু তাদের স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য বলতে কিছু নেই। বলছে রূপের কথা ছেড়েই দাও, একটারও স্বাস্থ্য ভালো নয়, কারো ভালো করে বুকটুকু ওঠেনি। এই কথার মধ্য দিয়ে আসলে যে অভাব অনটন, তাদের দারিদ্র কতখানি অক্টোপাসের মতো জড়িয়েছিল, সেটা কিন্তু গল্পকার বারবার তুলে ধরেছে। আমরা দেখব যে গ্রামের মানুষ যেখানে খেতে পাচ্ছে না, তার স্বাস্থ্যের কথা ভাবা এটা তো অস্বাভাবিক একটা ব্যাপার। নিবারণ তার গর্ভবতী স্ত্রীকে ভালো মন্দ খাওয়াতে পারেনি, কলমি শাক পাতা আর ফ্যান ভাত খেয়ে কোনো রকমের জীবন কাটাচ্ছে। আমরা দেখব যে নিবারণ করুণ আর্তির মধ্য দিয়ে তার জীবন যন্ত্রণার ছবি ফুটে উঠেছে। নিবারণ বলছে, এই জন্মে অনেক দুঃখ কষ্ট পেয়ে গেলাম, হে ভগবান পরজন্মে একটুখানি সুখ দিও, যেন দুবেলা ভাত খেতে ভাত খেতে পাই। আমরা দেখব যে এরই মধ্যে নিবারণের বাবা পবনের শারীরিক অসুস্থতা চরম আকারে উঠেছে। ডাক্তার ওষুধের ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু ওষুধের ব্যবস্থা করলে কি হবে? সেখানে আমরা দেখব পবনের অন্তর্মন বলে উঠছে, ডাক্তারবাবু আমরা গরিব, ভগবান আমাদের দুবেলা পেটের ভাত দেননি, আমরা কি ওইসব দামি ওষুধ খেতে পারি? অর্থাৎ এর মধ্য দিয়ে, এই পবনের মধ্য দিয়ে, নিবারণের মধ্য দিয়ে আসলে সারা ভারতবর্ষের অভুক্ত মানুষের কথা তুলে ধরেছে, যে নিরন্ন মানুষ, অসহায় মানুষের যে আর্তিটাকে তুলে ধরেছে এখানে, যে সব মানুষ যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, ডাক্তার ওষুধ তাদের কাছে একটা প্রহসন ছাড়া কিছু নয়। আমরা দেখব যে ক্ষুধা এতটাই মারাত্মক, ক্ষুধা এতটাই ভয়ঙ্কর যে শেষ পর্যন্ত এই পবনকে ক্যাপসুলগুলো খেয়ে ক্ষুধার নিবারণ করতে হয়েছিল। আমাদের মনে পড়ে যায় মহাশ্বেতা দেবীর ভাত গল্পের কথা, আমাদের মনে পড়ে উৎসব নাইয়ার কথা, সেই ডেকচি করা ভাত নিয়ে পালিয়ে যাওয়া খাওয়ার কথা, দুটো ভাতের জন্য সারাদিন কাঠ কেটেছে, সারাদিন ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। হ্যাঁ, এগুলো আমাদের মনে করেছে ক্ষুধার গল্প, নিরন্ন মানুষের যে গল্প। হ্যাঁ, আমরা দেখব যে নিবারণের গর্ভবতী স্ত্রী তার শারীরিক বর্ণনা দিয়ে শারীরিক বর্ণনা দিতে বলা হয়েছে যে সারা শরীরের মধ্যে শুধু পেট ছাড়া আর সব জায়গাতে স্বাস্থ্যহীনতা প্রবল, এতটাই দুরবস্থা কিন্তু ছিল। এরপরে আমরা দেখব যে ঘটনা রয়েছে এখানে গল্পে সনাতন গায়ের সদানন্দ দাসের যে পুত্রবধূ, তাকে পেতিনি ধরেছে, তার জন্য অঝা ডেকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, আসলে তাকে তো পেতিনি ধরেনি। হ্যাঁ, ওঝা তাকে ওঝা সুরেন্দ্রকে বলছে যাও তুমি ওই জাম গাছের মগ ডালটা যাও, আরো যাও আরো যাও, যাতে মগ ডালটা তো গেলে তো সে তো ভেঙে পড়বে, আর ওঝা বলবে দেখেছো ভূত আছে, আমি যে বলেছিলাম ভূত আছে, ভূতের অস্তিত্ব বিশ্বাস বিশ্বাস হয়ে যাবে। কিন্তু আসলে শান্তির কোনো কোনো ভূতে ধরেনি, কোনো পেতনিতে ধরেনি, কোনো শাকচুনিতে ধরেনি তাকে। তাকে তার একটা রোগ, যে রোগটাকে ইংরেজিতে বলা হয় এপিলেপসি, হ্যাঁ, মৃগী রোগ, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় নিউরোলজিক্যাল ডিজিজ। মানব মস্তিষ্কের কার্যপ্রণালীতে বিঘ্ন সৃষ্টি হলে এই রোগটা দেখা যায়। মৃগী রোগীকে শুশ্রূষা করে সুরেন্দ্র তার সেবা করে। তার কারণ সুরেন্দ্র মস্ত বড় ফাদার পেরেরার আশ্রমে বড় হয়েছে, সে চিকিৎসাবিদ্যা জানতো, সে ডাক্তারি জানতো, তাই সে আধুনিক মনোভাব সম্পন্ন, তাকে চিকিৎসা করে। অর্থাৎ যে ভূতের কথাগুলো এসেছে আমরা দেখলাম, সেগুলো আসলে হ্যাঁ নিছক ভূত, ভূত বলে ভূতের কোনো অস্তিত্ব নেই। আসলে মানুষের অভাব, অনটন, অন্ধ কুসংস্কার, বিশ্বাসটাই হচ্ছে এর মূল। আমরা দেখব যে গ্রামের লোক ভেবেছিল যে মৃগী রুগীকে পেতনি ধরেছে, কিন্তু তা নয়। সেটা কিন্তু সুরেন্দ্র যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে তাদের ভ্রান্ত ধারণাগুলো পরিবর্তন করে দিয়েছে। সবাই যখন চেপে ধরলো যে এই দেখো শান্তিকে ভূত পেতনিতে ধরেছে, দাও একশো টাকা, তখন সুরেন্দ্র বলেছিল যে পেতনি যদি ধরেছে, এই আমি একটা বোতল রাখলাম, এর মধ্যে ওটাকে ভরে দাও, তাহলে নিশ্চয়ই বোতলটা আপনা আপনি লাফাতে পারবে। সুরেন্দ্রর এই যুক্তির কাছে, এই বুদ্ধির কাছে হার মানতে হয়েছিল ওই অন্ধবিশ্বাস কুসংস্কার সন্ন মানুষগুলোকে। আমরা দেখব কিন্তু নিবারণের শেষ পর্যন্ত বোধোদয় হয়নি। আসলে যেখানে ক্ষুধাটাই মূল, সেখানে বোধের উদয় কি করে হবে? তার কপি চারাগুলো বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। সে তার মাটি কাটা কাজের কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য সে মাটি কাটা কাজও করতে পারেনি, যার ফলে সাড়ে চার আনা যে যে মজুরি সেটাও সে পায়নি, যার ফলে তার অভাব অনটন যেন আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। যার ফলে তার অসুস্থ বাবা খাবারের জন্য পাগল হয়ে ওঠে। তখন তার বাবাকে বলে, বাবা তুমি মলে নিজের বাবার মৃত্যুর কামনা করছে দুমুঠো ভাতের জন্য। তার বাবা বলে, নিবারণ তুই কোনো চিন্তা করিস না, আমি মলে বোতলের মধ্যে ঢুকে যাব, তাহলে তুই একশো টাকা পেয়ে যাবি, হ্যাঁ, তাহলে দুমুঠো নাতি নাতনিগুলোর মুখে অন্ন তুলে দিতে পারবি। এই যে অভাব, এই যে অনটন, যেখানে নিবারণ তার গর্ভে, নিবারণের স্ত্রী তার গর্ভের সন্তানকেও শত্রু বলে মনে করছে। সুরেন্দ্র আসলে এই গল্পে আমরা দেখব যে সুরেন্দ্রর মধ্য দিয়ে গ্রামের কুসংস্কারকে গুলোকে দেখানো হয়েছে, এবং এই যে নিছক ভূত, আসলে ভূত বলে কোনো ব্যাপার নেই। আসলে ভূতের আড়ালে গ্রামের মানুষের যে অন্ধবিশ্বাস, যে কুসংস্কার, যে অভাব অনটন, সেটাকেই মূলত তুলে ধরা হয়েছে। তাই গল্পের নামকরণ যেমন সার্থক হয়েছে, তেমনি লেখকের যে জীবন দর্শন বা তার উদ্দেশ্যটাও কিন্তু সার্থক হয়েছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।